দেশের মাটিতে হয় সমর্থকদের যে ভালোবাসা সেই ভালোবাসার প্রতিদান দেওয়া শুরু করলেন হামজা চৌধুরী প্রথম মিনিটেই থেকে সবার উপরে চালু গাছ হয়ে দাঁড়িয়েছিলেন হামজা চৌধুরী তাকে বলার আগে দ্বিতীয় ম্যাচে গোলের দেখা পেয়ে গেলেন হামজা যখন থেকে বাংলাদেশের জার্সিটা গায়ে চাপিয়েছেন এরপরে প্রথম গোলটা তার কপালেই লেখা ছিল আর কি কপাল গোলটাও তিনি করলেন কপাল দিয়েই পারফেক্ট স্টার্ট হামজা চৌধুরীর জন্য একেবারে সেটআপটাও গেছে হামজা লাফিয়ে উঠেছিলেন এবং সেখান থেকে যে ফিনিশিং জবটা হচ্ছিল সেটাই করেছেন হামজা চৌধুরী গোলকিপারে থিং পাস দিয়ে গোল লাইনের সামনে কেউ ছিল কোন ডিফেন্ডার ছিলেন না সেই সুযোগটাই হামজা চৌধুরী কাজে লাগিয়েছেন শতভাগ বুঝান অবশ্য এই ক্ষেত্রে বেশ স্পষ্ট হবে সেট থেকে যদি আপনি একজন ফুটবলারকে মার্ক করতে চান স্পেসিফিকলি সেটা এই হামজা চৌধুরী হওয়ার কথা ছিল কিন্তু সেই ক্ষেত্রে তারা শিক্ষা করেনি হামজা চৌধুরী তার মার্কারদের অনেক পিছনে ছিলেন তিনি যখন রান মেক করেন জামাল ভুঁয়ের বলটা ততক্ষণে ফ্লাইটটা ল্যান্ড করেছে হামজা আনমার্ক অবস্থায় বলটা দিয়েছেন সে জায়গায় ঠেকানোর কোনো সুযোগ ছিল না সেই রিপ্লেটা আপনি বারবার দেখতে চাইবেন জামাল ভুঁয়ার ক্রস থেকে হামজার গোল জামাল হামজা জুও ইজ লাইফ